সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে আসছি যে এই জিনিসটা আসলে মানুষ বর্তমানে বাংলাদেশের মানুষ এরকম ফ্রেশ, এরকম চমৎকার একটা গাড়ি খুঁজে পায় না। এক কথায় যারা পুরাতন গাড়ির ভিতরে নতুন গাড়ি খোঁজেন, এই যে আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা একটা এমন চমৎকার একটা গাড়ি। আসলে এই গাড়িটা আপনি সিরিয়ালটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু আঠারো সিরিয়াল, আঠারো সিরিয়াল। চলুন গাড়িটার ভিতরে কি আছে একে একে প্রত্যেকটা ডিটেলস সহকারে আপনাকে দেখাই। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, বলুন তো এটা নতুন গাড়ি না পুরাতন গাড়ি? আসলে বুঝতে পারবেন না এটা নতুন গাড়ি না পুরাতন গাড়ি। যারা X Corolla নিউ শেপ খোঁজেন অথবা ওল্ড শেপ গাড়ি খোঁজেন অথবা জি করোলা গাড়ি খোঁজেন, এই গাড়িটা মূলত আজকে তাদের জন্য। আজকে এই গাড়িটা দেখলে আপনার নিউ শেপের গাড়ি রেখে আপনার এই গাড়িটা নিতে ইচ্ছা জাগবে কনফার্ম। এটা হচ্ছে আপনার চারের মডেল একটা জি করোলা গাড়ি, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশে। এক কথায় আপনি চাইলে গাড়িটা নাভানা, রহিম আফরোজ, সাউদার্ন যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়িটা কিন্তু চেক করে নিতে পারবেন। আমি এক একে দেখাবো, এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, রং থেকে শুরু করে সবকিছু অরিজিনাল এ টু জেড। এটা ছিল পোর্টে আপনার, এটা কিন্তু চলে নাই, একদমই চলে নাই। ভিতরের বাহিরের ফ্রেশনেস দেখলে বুঝতে পারবেন, এবং ইঞ্জিনের ফ্রেশনেস, ব্যাকডোরের ফ্রেশনেস সবকিছু আমি দেখাবো একদম চাকা থেকে শুরু করে, এবং গাড়িটা চালায়ও দেখানোর চেষ্টা করব। চলুন আমরা কথা না বলে ডিরেক্টলি প্রথমে ফ্রন্ট সাইড দিয়ে শুরু করি। এই যে দেখেন লাইটগুলো দেখেন, দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, লাইটগুলো, সামনের যে গ্রিলটা আছে, নাম্বার প্লেটটা দেখেন, আপডেট সিরিয়াল দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন হয়েছে বলে গাড়িটা অনেক আপডেট সিরিয়াল পেয়েছে। এই পাশের লাইটটা দেখেন, প্রত্যেকটা জিনিস, আর রংটা তো দেখতেই পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ। সাইডের যে মার্কারগুলো এই দেখেন, সম্পূর্ণটা কিন্তু টিন বডির গাড়ি। চাকা দেখেন, চাকাগুলোও কিন্তু ফ্রেশ, রিমগুলো ফ্রেশ, একদমই ফ্রেশ, মানে অসাধারণ গাড়ি। লকগুলো যদি দেখাই, এই যে দেখেন লক, লকগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস মানে নতুন। প্যাডগুলো দেখেন, অরিজিনাল প্যাড কিন্তু এটা অরিজিনাল প্যাড। ঝুড়িগুলো দেখেন, প্রতিটা জিনিস মানে অসাধারণ। যারা মানে বাজেট নিয়ে সমস্যা নাই কিন্তু অসাধারণ একটা গাড়ি খোঁজেন এক্স করোলা, তাদের জন্য এই গাড়িটা একটা পারফেক্ট সম্ভাবনা। এই যে দেখেন প্রত্যেকটা লক কিন্তু ফ্রেশ, প্রতিটা জিনিস এখনো নতুন। এই যে দেখেন, আমি দরজাটা লাগাইলে প্রিমিও গাড়িতে একটা নতুন আঠারো উনিশের মডেল প্রিমিও গাড়িতে যে যে ফিলটা পাবেন, এটাতেও সেম ফিল পাবেন। দেখতে পাচ্ছেন? দেখেন সাউন্ডটা দেখেন, জাস্ট একদমই পারফেক্ট। পিছনের চাকাটা এটাও ফ্রেশ, এই পাশের চাকাটাও ফ্রেশ। লাইট, পিছনের লাইটগুলোও কিন্তু অরিজিনাল, মানে এ টু জেড অরিজিনালের সরাসরি এই গাড়িটাতে। ভাই এটা তো অকটেন ড্রাইভ না? গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ। মালিকের নাম্বার উপরে দেয়া থাকবে, সরাসরি কল করবেন। এই যে দেখাই, আমি যদি ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, দেখেন ইঞ্জিন রুমটা দেখাবো, আগে ইন্টেরিয়রটা দেখাচ্ছি। প্রথমে দরজার বিটগুলো দেখাইলাম, চারোপাশের দরজার বিট, মাস্টার সুইচগুলো দেখেন একদম ফ্রেশ, এখনো লেখাটা পর্যন্ত আছে।
এই পাশে এগুলো কিন্তু অরিজিনাল নিকেল, অরিজিনাল নিকেল আছে। এই যে দেখেন মিটারটা দেখেন ভাই, এটা মাইলেজ জানি কত হাজার? আচ্ছা, আমরা স্টার্ট দিয়ে মাইলেজটা দেখাচ্ছি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, গাড়িটা কিন্তু স্টার্ট দেওয়া হয়েছে। এই যে দেখেন ভিতরে মাইলেজটা দেখেন, অরিজিনাল মাইলেজ। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়ি চেক করে নিতে পারবেন নির্দ্বিধায়। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো আঠাইশ কিলোমিটার, হাজার একটা এরকম গাড়ি পাওয়া যাবে না। এই যে দেখেন এসি প্যানেলটা কিন্তু টাচ। এই পাশে গিয়ারটা দেখেন কত ফ্রেশ, সিটগুলো দেখেন, এই দেখেন সিট একদম টাইট সিট, ঝোলা সিট না, একদম টাইট সিট। সিলিংটা দেখেন অরিজিনাল সিলিং, ওয়াশও করানো হয় না, অরিজিনাল সিলিং কন্ডিশন পাচ্ছেন। এ টু জেড একটা অরিজিনালের ছড়াছড়ি গাড়িতে। চলুন আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা দেখি। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমরা এখন ইঞ্জিন রুমটা দেখাবো। প্রথমে বনেটগুলো দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল। এই যে দেখেন আমি একটু হাত দিয়ে ট্যাপ করে দেখানোর ট্রাই করতেছি আপনাদের। এই যে দেখেন দেবে যাচ্ছে, that means এটা অরিজিনাল বনেট আছে, টয়োটার লোগো খোদাই করে লেখা আছে। এই পাশে দেখেন এটাও ফ্রেশ, খুঁটি থেকে শুরু করে কি পরিমাণের ফ্রেশ হইলে এত আগের গাড়ি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। এটা গ্যারান্টি দিচ্ছেন না ভাই? গ্যারান্টি দিয়ে বিক্রি করা হবে এই গাড়িটা। এবার যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন ইঞ্জিন একদম নতুনের মতো ইঞ্জিন কন্ডিশন, নতুনের মতোই ইঞ্জিন কন্ডিশন। আমি ইঞ্জিন সাউন্ডটা শোনাই আপনাদেরকে, একটু ইয়াটা দিবেন একটু, একদমই পারফেক্ট কন্ডিশন আছে ইঞ্জিন। ইঞ্জিনেও তো গ্যারান্টি আছে না? আচ্ছা ওকে, চলুন আমরা এখন রিয়ার সেকশনটা দেখি। প্রথমে বলতে চাই এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি, মানে শুধু তেলে চালিত, শুধু তেলে চালিত। এই যে দেখেন বনেটের বিটগুলো, প্রত্যেকটা বিট কিন্তু অরিজিনাল, একটা কিছু চেঞ্জ হয় না। এই যে দেখেন বিস্কিটটা, সাইডের বিস্কিট দেখেন, দুই পাশের বিস্কিটই দেখেন একদম ফ্রেশ। লকটা দেখেন, লকটাও ফ্রেশ। আমরা যদি একটু নিচে দেখি, এই যে দেখেন সুপ্রিয় দর্শক নিচের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ। এই যে চাকা থেকে শুরু করে সবকিছুই ফ্রেশ। সো ভিউয়ার্স, চলুন এখন আমরা গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি, গাড়িটার ইঞ্জিন এবং গিয়ার বক্সগুলো, তারপর হচ্ছে স্পিড কেমন উঠে, সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই যে গাড়িটা ঘোরানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা ঘুরাইতেছি, এই যে ঘোরানো হচ্ছে। গাড়ির গেট আপটা দেখছেন, একদম মানে একটা পারফেক্ট একটা গাড়ি। যারা খোঁজেন X Corolla, G Corolla, নির্দ্বিধায় চলে আসবেন এফ এন কার সেন্টার, উপরে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন। চলুন আমরা গাড়িটা এখন টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো গাড়িটার ভিতরের কন্ডিশন কেমন এবং গাড়ির যিনি ওনার, ওনার সাথে একটু কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমরা গাড়িতে বসছি এখন। গাড়ির যিনি ওনার রফিক ভাই, রফিক ভাই মূলত চালাবেন। ভাই একটু একটু টান দেন, একটু দেখি গাড়িটার স্পিড স্পিড কেমন।
দেখেন সুপ্রিয় দর্শক, কোনো ব্যাড সাউন্ড নাই। ভাই সাসপেনশনের কি অবস্থা ভাইয়া?
সাসপেনশন যা আছে অরিজিনাল আছে, কোনো ভাববি নি আমরা, যেগুলো
আচ্ছা, সাসপেনশন অরিজিনাল আছে। এটা তো গিয়ার অয়েলটা অরিজিনাল না?
সব অরিজিনাল যা আছে।
গিয়ার অয়েলটা পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে সুপ্রিয় দর্শক। এই যে দেখেন চালাচ্ছে। ভাই একটু এসি কততে দেওয়া আছে?
সেটা আছে জিরোতে, মানে এক
জি একে। একটু এসিটা একটু বাড়াবেন?
অবশ্যই বাড়াবো।
বাস দুইয়েই কিন্তু পিছনে আমি অলরেডি এসির যে বাতাসটা সেটা ফিল করতে পারতেছি। মাত্র দুয়ে দেওয়া, এখন দেওয়া হচ্ছে চারে। চারে দেওয়া হয়েছে একদম পুরা ফুল। এই যে দেখেন ব্যাকে যাচ্ছে, কোনো কাপাকাপি নাই, কোনো ধরনের কাপাকাপি নাই, গিয়ার বক্সের কোনো ধাক্কা নাই। মানে এত স্মুথ একটা জি করোলা হয়, এত আগের একটা গাড়ি, এটা আসলে বাস্তবে যদি আপনারা না দেখেন কখনোই বুঝতে পারবেন না। আমি চাপা ছাড়তেছি না, আপনারা গাড়ি দেখবেন, গাড়ির কোয়ালিটি দেখবেন। যদি না পছন্দ হয় ভাড়া আমার তরফ থেকে ফেরত, ভাড়া ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় চলে আসবেন এফ এন কার সেন্টারে। ভাই এটার নাম পরিবর্তন সংক্রান্ত বিষয়টা একটু বলবেন? এটা রেজিস্ট্রেশন এত পরে কেন হয়েছে?
গাড়িটা আসলে রেজিস্ট্রেশনটা করা হয়েছে, গাড়িটা আসছে তো মানে বিড়িতে
মানে পর থেকে অনেক পরে খারিজ করা হয়েছে না?
গাড়ি চলছে, এই কারণে রেজিস্ট্রেশনটা বেশি।
আচ্ছা, রেজিস্ট্রেশনের জন্য বেশি পেয়েছে। এমনি এম্বাসি এম্বাসি টেম্বাসি চলে নাই তো না?
না না এমবাসি
আচ্ছা, এমনি তো উবার পাঠাও কোনো কিছুতে ব্যবহার হয় নাই না?
না না না, পাঁচ পার্টি কোথায় কোনো ধরনের চলা নেই।
এটা তো ফার্স্ট পার্টি ওনার না? আচ্ছা, আপনারা তো সাথে সাথে নাম পরিবর্তন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে নাম পরিবর্তন করে।
এই যে সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা গাড়িটা চালায় দেখানোর চেষ্টা করতেছি, আর ভাইয়াকে কিছু কোশ্চেনও করলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন। এটা দাম এবং অন্যান্য বিষয়গুলো জানার জন্য অবশ্যই কল করবেন ইনশাল্লাহ। একটা যারা নিউ শেপের X Corolla জি করোলা খোঁজেন, ঠিক আছে, এই বাজেটে যারা খোঁজেন এই গাড়িটা অবশ্যই এসে দেখবেন। বাম পাশে চলে যাবেন ভাইয়া। আমরা যাচ্ছি শোরুমের উদ্দেশ্যে। এই শোরুমে গাড়িটা রাখা আছে বর্তমানে, আপনারা এসে গাড়িটা দেখবেন ইনশাল্লাহ। দাম কম বেশি করে ছেড়ে দিবে, গাড়িটা ছেড়ে দিবে। যেহেতু বর্তমানে বাংলাদেশের ক্রান্তিকাল মোমেন্ট চলতেছে, সো এর ভিতরে ইনশাল্লাহ দাম কম বেশি করে ছেড়ে দিবে। রফিক ভাই থাকবে, রফিক ভাইয়ের নাম্বার না, স্বপন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্বপন ভাইকে কল দিবেন তাহলেই হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।